হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি যে বিষয়টা নিয়ে বলবো, অনেকেই বলেন যে আমার ট্যাটু আছে বা আমার বার্থ মার্ক আছে, এগুলো যাবে কিনা, অনেকেই আমার কাছে প্রশ্ন করেছো। আর দেখো, ট্যাটু অবশ্যই আমরা রিমুভ করি, আমাদের কাছে লেজার মেশিন আছে, আমরা ট্যাটু রিমুভ করে থাকি। আর বার্থ মার্কও আমরা রিমুভ করি, আমাদের লেজার ট্রিটমেন্ট করি, কিন্তু অবশ্যই দেখতে হবে কালারটা কোনটা, কারণ আমরা কনফিউজ হয়ে যাই যে ব্ল্যাক আর রেড দুটো কালার থাকে। ব্ল্যাক কালারটা খুব তাড়াতাড়ি, ব্ল্যাক মানে যেটা গ্রিন সেট আছে সেটা খুব তাড়াতাড়ি যায় আর কি, ট্রিটমেন্ট করলে মানে লেজারে তাড়াতাড়ি যায়। তো সেটা কোন ধরনের ব্ল্যাক বার্থমার্ক আছে বা কি কালার আছে সেগুলো অবশ্যই আমাদের ডিসকাস করতে হবে। আর আমাদের এখানে ট্রিটমেন্ট অবশ্যই হয়, দীর্ঘদিন ধরে আমরা লেকটাউনে আছি, আমরা আমাদের গড়িয়াহাটেও আমাদের আছে মেন ক্লিনিক, আমাদের লেকটাউনে মেন ক্লিনিক। এছাড়াও আমি অনেক জায়গায় যাই, আন্দুলে যাই, কৃষ্ণনগর যাই, বহরমপুর যাই, দুর্গাপুর যাই, আসানসোল যাই, আমার বনগাঁ যাই, মালদা যাই, শিলিগুড়ি যাই। এছাড়াও আমার আসাম ত্রিপুরাতেও আমি আসছি। অবশ্যই আপনারা আরো বাইরেও আমাদের অনেক জায়গায় আমাদের প্রোডাক্ট যায়। কে কোথায় আছেন অবশ্যই আমাদের যদি ফোন করেন আমরা বলতে পারবো। তবে তার আগে বলি, বাতমার্ক বা যাদের ট্যাটো এগুলো এই সমস্ত ধরনের এরম ধরনের কিছু ক্রিটিক্যাল আছে, তারা অবশ্যই ট্রিটমেন্ট ছাড়া যাওয়া সম্ভব নয়। হ্যাঁ, ট্রিটমেন্টটা করতেই হবে। কিভাবে ট্রিটমেন্ট করি আমরা দেখাচ্ছি, যে উইদাউট লেজারই আমরা ট্রিটমেন্ট করি, লেজার ট্রিটমেন্টেই কিন্তু এগুলো যায়। আর আরো অনেক অনেক ট্রিটমেন্ট আছে, সেটা নিয়ে আমরা বলতে থাকবো। দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল, শেয়ার করতে থাকুন, সাবস্ক্রাইব করুন। আবার আমি পরবর্তী শোয়ে আসবো আমার বিউটি টিপস নিয়ে। Thank you, thank you so much.